রোজা পেয়ে কদিন ফ্রি খাটিয়ে নিলি, বাসন মাজালি, কাপড় কাচালি, ভাত রাঁধালি, তারপরও তোদের দয়া মায়া হলো না। কবি মঈন চৌধুরী, তুই এত নিষ্ঠুর।
নিষ্ঠুর বলো আর যাই বলো, ওই মেয়েকে তাড়িয়ে দিয়ে আমি কোনো অন্যায় করিনি।
কোন খেয়ালে মেয়েটা এ কাজ করতে গেল আমি ঠিক বুঝে উঠতে পারছি না। জানাজানি হলে ওর মান সম্মানই বা থাকতো কোথায়?
আরে রাখো তো, মান সম্মানের ভয় থাকলে কি কেউ কাজের মেয়ে এসে যেমন করতে পারে? ও তো এসেছিল আমাদের ব্ল্যাকমেল করতে।
তুমি যাই বলো, আমার মনে হয় মেয়েটার কোনো বদমতলব ছিল না।
তাই যদি না থাকবে তাহলে সে এসেছিল কেন? দেখলে না সাগরকে জড়িয়ে কি সব কথা বলে গেল? ভাগ্যিস ছেলে আমার ওর ফাঁদে পা দেয়নি। কি হলো, তুমি আবার যাচ্ছ কোথায়?
হাঁড়ি ঠেলতে।
নদী, নদী, নদী,
পিঙ্কি, পিঙ্কি, আমি হেরে গেছি পিঙ্কি, কিছুই করতে পারলাম না।
এরকম যে হবে তা তো আগেই বলেছিলাম, তুই তো তখন কোনো কথাই শুনলি না।
সাগরের মন পেতে আমি এত কিছু করলাম, এত কিছু করলাম, আরো আমার ভালোবাসার কোনো দামই দিল না। আমি চলে আসার সময় ও শুধু চেয়ে চেয়ে দেখলো, কিছুই বললো না, কিছুই করলো না।
আপামনি, কবি সাহেবের বাড়ির থেকে গাড়ি পাঠিয়ে দিছে, এই লোন কাগজ আর চাবি।
দেখলি, দেখলি তোরা কেমন মানুষ? আমি বাবার মতো মনে করে গাড়িটা দিলাম, তাও ফেরত পাঠিয়ে দিল।
তুই তো অনেক কিছুই মনে করিস, তার সিনেমার নায়িকার মতো এখন আর ফ্যাচ করে কাঁদিস না তো।
না, আমি আর কাঁদবো না, আমি বিষ খেয়ে মরে যাব, আমি মরে যাব, আমি বিষ খেয়ে মরে যাব।
আমি যা কিছু করেছি সে শুধু সাগরকে পাবার জন্য। ওকে ওকে আমি ভালোবাসি, আমাকে তাড়িয়ে দেবেন না, আমাকে দয়া করুন। সাগর, সাগর কিছু একটা করো, একটা কিছু বলো। সাগর, সাগর কিছু একটা করো, একটা কিছু বলো। সাগর প্লিজ, সাগর।
হ্যালো,
সাগর, তুমি কি একটা মানুষ? রাগে দুঃখে অপমানে নদী বিষ খেয়েছে। মরার আগে সে তোমাকে একবার দেখতে চায়।
ও এখন কোথায়?
আমি মোড়ে গাড়ি নিয়ে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আমি এক্ষুনি আসছি। রাখো রাখো রাখো।
উঠে এসো।
পিঙ্কি, এ কি হয়ে গেল? নদী যে এমনটি করবে তা আমি ভাবতেও পারিনি।
তুমি তো কোনোদিনই ওর ভালোবাসার মূল্য দাওনি, অথচ ও যে তোমাকে অনেক ভালোবাসে।
আমি নদীকে খেয়ালি মেয়ে বলে জানতাম, তাই ওকে আগাগোড়ায় ভুল বুঝেছি। নদীর অবস্থা কি খুবই খারাপ?
ও তো মরতে বসেছে, এখন তুমি যদি তাকে বাঁচাতে পারো প্লিজ।
আমি নদীকে মরতে দেব না, কিছুতেই না।